আরে দাঁড়াও দাঁড়াও, যাচ্ছ কোথায়? Good morning family. বেনারসের পান আর দুধ দেখে কি অবাক? হ্যাঁ, আমরা হচ্ছে আজকে হনুমানগড়িতে পুজো দিয়ে চলে যাচ্ছি বেনারসের দিকে। এখন আমরা সকাল সকাল ঘুম থেকে উঠে বেরিয়ে গেছি হনুমানগড়িতে। এখানে সুন্দর সুন্দর হনুমানও দেখে নিলাম, যাওয়ার সময় হনুমানজি আমাদের দর্শন দিয়ে দিল। রাম মন্দিরের সামনে দিয়ে গিয়ে একটু আগিয়ে গিয়ে হনুমানগড়ির রাস্তা। তো আমরা হনুমানগড়ির দিকে যাওয়ার আগে একটু ফুল আর সব কিছু কিনে নিলাম প্রসাদ, কারণ পুজো দিতে হবে সকাল সকাল। গিয়ে দেখি প্রচণ্ড ভিড়। কালকে এই ভিড়ের কারণেই আমাদের পুজো দেওয়া হয়নি, কিন্তু আজকে যেহেতু সকাল সকাল চলে এসেছি, আমরা বেনারসে বেরিয়ে যাবো, তাই আমরা সকাল সকাল পুজো দিয়ে নেবো। কিন্তু প্রচণ্ড ভিড় ছিল, তাই আমরা ওই গুটি গুটি পায়ে এগিয়ে পুজোটা দিয়ে দিলাম। এবার এখান থেকে আমরা হোটেল যাব, হোটেল গিয়ে রেডি টেডি হয়ে বেরিয়ে যাব বেনারসের দিকে। ব্যাস, আমাদের বাস চলে এসছে বেনারস যাওয়ার। একটু আমরা দু ভাই মিলে ক্যাত মেরে ছবি তুলে নিলাম, না ছবি তুললে হয়। এবার আমাদের সামনে মাঙ্কি কিং চলে এসছে কলা খেতে। ব্যাস, কলা টলা খাইয়ে আমরা চলে যাচ্ছি বেনারসের টিকিট। অযোধ্যা থেকে বেনারস যাওয়ার টিকিট 442 টাকা। যাই হোক, আমরা পৌঁছে গেলাম বেনারস। কি সুন্দর লাগছিল যেতে, কিন্তু আমরা অটোওয়ালাদের হাতে ফেসে গেছিলাম। তার মধ্যে অটো যেতে যেতে নষ্ট হয়ে গেছে, তাই আমরা একটু লেট করে হোটেলের দিকে রওনা দিলাম। ওখানে গিয়ে মনে রাখবো অটোওয়ালাদের হাতে যাতে একদম না পড়ে যাও, পুরো লুটে নেবে। দেন আমরা খাওয়া দাওয়া করে একটু কেশর দুধ খেয়ে নিলাম, বেনারসের বিখ্যাত কেশর দুধ। খাওয়ার পরে রুম যাওয়ার সময় একটু পান খেয়ে নিচ্ছিলাম। এবার আমরা এতটাই টায়ার্ড ছিলাম যে সেদিন আমি আর vlog করতে পারিনি, ঘুমিয়ে গেছি। পরের দিন সকাল সকাল উঠে বেরিয়ে গেলাম কাশী বিশ্বনাথ মন্দিরের দর্শন করতে। এদিকে বাবা আর মা প্রচণ্ড হাত ধরে ঘোরাঘুরি করছে দেখছি। যাই হোক, আমরা টোটো করে চলে যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে। অতটা তো টোটোওয়ালা যায় না, যেটুকু যায় সেটুকুই গেলাম। তারপর ওখান থেকে হেঁটে যেতে হবে আমাদের কাশী বিশ্বনাথ মন্দির। মন্দির যাওয়ার পথে সুন্দর সুন্দর মঠ আর তার সাথে শাড়ির দোকান। যেহেতু আপনারা সবাই জানেন সেখানকার শাড়ি প্রচণ্ড বিখ্যাত, তার সাথে সাথে পান, তারপর কেশর দুধ, সেগুলো কালকে রাতে খেয়েছি। যাই হোক, আবার খাবো। এখন আমরা চলে যাচ্ছি কাশী বিশ্বনাথ মন্দিরের কাছে। এখন আমরা চলে এসেছি কাশী বিশ্বনাথ মন্দিরের সামনে। ভেতরে গিয়ে কিন্তু আমাদের মোবাইল সব কিছু জমা দিতে হবে, তাই আমি ওটুকুই ভিডিও করতে পারবো। জানেনই বড় বড় মন্দিরের সামনে সবসময় মোবাইল আর সব কিছু জমা দিতে হয়। যাই হোক, একটা ইন্টারেস্টিং ঘটনা যা দেখলাম, কাশী বিশ্বনাথ মন্দিরের একদম পাশে একটা মসজিদ রয়েছে। এবার এখান থেকে যেহেতু আমরা প্রসাদ কিনেছি, তাই এখান থেকে আমাদের লকার দিয়ে দিয়েছে ফোন রাখার জন্য, আর জুতো রাখার জন্য আগেই দিয়ে দিয়েছিল ওখানকার একটা প্লেস। তো আমরা ভেতরে চলে গেলাম। ভেতর থেকে বেরিয়ে এই সেই মসজিদটা, যে কাশী বিশ্বনাথ মন্দির আর মসজিদ একদম পাশাপাশি। তারপর আমরা চলে আসলাম অন্নপূর্ণা ভোজনালয়ে। এবার খাওয়া দাওয়া করে আমরা চলে যাব হোটেলের দিকে। ভেতরে ঢুকে প্রচণ্ড খিদে পেয়েছিল, সকাল সকাল খাওয়া দাওয়াটা সেরে নিলাম সেখানে। বেনারস আর কলকাতার অলিগলি কিন্তু অনেকটাই সেম। ঘোরাঘুরি শেষ করে আমরা চলে যাব হোটেলের দিকে। হোটেল থেকে বিকেলে যাব গঙ্গা আরতি দেখতে। ব্যাস, আমরা ফ্রেশ ট্রেশ হয়ে গঙ্গা আরতি দেখতে চলে এলাম। এখন আমরা বসে বসে গঙ্গা আরতি দেখছিলাম। সামনে গঙ্গা মা আর আরশিঘাটের গঙ্গা আরতি, প্রচণ্ড ভিড়ও হয়েছিল।
অনেকক্ষণ ওয়েট করেছিলাম এটা দেখার জন্য। ব্যাস গঙ্গা আরতি স্টার্ট হয়ে গেল, আমরা বসে বসে গঙ্গা আরতির উপভোগ করছিলাম। আজকের দিনটা প্রচণ্ড ভালো গেল। আর লাস্টে গঙ্গা আরতি আলাদাই combination. Like, share and subscribe করে দেবে।